শনিবার রাতে ঝড়ে লণ্ডভণ্ড হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন দেবোত্তর বক্সিগঞ্জ এলাকা। অল্প সময়ের তাণ্ডবে দিশেহারা হয়ে পড়ে সাধারণ মানুষ। বিদ্যুৎহীন হয়ে পড়ে হলদিবাড়ি শহর সহ গোটা ব্লক। গৃহহীন হয়ে পড়ে ওই গ্রামের দুটি পরিবার। রবিবার সকাল হতেই ওই এলাকায় ছুটে যান ব্লক প্রশাসনিক আধিকারিকরা। দুর্গতদের খোঁজ নেন ও ত্রাণের আশ্বাসও দেওয়া হয়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দেবোত্তর বক্সিগঞ্জের দুটি দুস্থ পরিবার মাথার ছাদ হারিয়ে ছোট ছোট শিশুদের নিয়ে পথে বসেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অল্পের জন্য প্রাণের রক্ষা পেয়েছেন সাধন সেন ও তার পরিবার। দুটি পৃথক বিছানায় শুয়েছিলেন দুই শিশুসহ পরিবারের ছয়জন সদস্য। হঠাৎ ঘরের ওপর থেকে কর্গের টিন ভেঙে পড়তে থাকে। টিন ভাঙার শব্দ পেয়েই বিছানা থেকে লাফিয়ে মেঝেতে নেমে পড়েন। তাতে সাধন সেনের বাড়ির একমাত্র সম্বল ওই ঘরটি দুমড়ে মুচড়ে যায়। এ যাত্রায় প্রাণে বেঁচে যায়। ওই ঘটনার পর সারা রাত দুই চোখের পাতা এক করতে পারেননি পরিবারের সদস্যরা, এমনই দাবি করেন গৃহকর্ত্রী তাপসী সেন। অন্যদিকে ওই এলাকার মায়া রায়ের বাড়ির দুটি শোবার ঘর ও একটি রান্নাঘর দুমড়ে মুচড়ে যায়। মায়া রায়ের দাবি, প্রথমটায় ঘরের চাল নড়তে শুরু করে, পরে এক ঝটকায় গোটা টিনের চাল উড়ে যায়। প্রাণের ভয়ে এলাকা ছেড়ে সুরক্ষিত স্থানে আশ্রয় নেন তারা। ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছয় এলাকাবাসীরা। পথে বসেছে ওই পরিবার দুটি। এমতাবস্থায় সরকারি সাহায্যের প্রার্থনা জানান তারা। হলদিবাড়ির বিডিও রেঞ্জিল আমো শেরপা বলেন, ঝড়ের ক্ষতিগ্রস্তদের সম্পর্কে খোঁজ খবর নেওয়া হচ্ছে। বিশেষভাবে ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বন্টন করার ব্যবস্থাও নেওয়া হয়েছে।
আসলো, যে
প্রথমে জল আসলো
কটা নাগাদ?
হালকা ঝড়টা উঠলো,
কটা নাগাদ?
মানে সাড়ে নয়টা পৌনে দশটা নাগাদ এরকম।
আচ্ছা, তারপরে?
তারপর এখানে আমরা বসেছিলাম, খাওয়া দাওয়া হইলো।
হুম।
খাওয়া দাওয়ার পরে আর কি খালি উঠবো, ওর বাবা ডাক দিল। ডাক দেওয়ার পরে এমনি দাঁড়ায় থাকলো।
মানে ঝড়টার আতঙ্ক দেখে বললে এখান থেকে সরতে হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তারপরে কি আপনারা কি আহ, যখন ঝোড়ো হাওয়া দেয় সেই সময় কি আপনারা ঘরের ভিতরেই ছিলেন?
হ্যাঁ, ভিতরেই ছিলাম,
আচ্ছা, যখন টিন ভেঙে গিয়েছিল তখন কো- কোথায় ছিলেন?
তখনও ওখানে ছিল,
তখনও ঘরেই ছিলাম।
কারো কোনো কোথায় আহত হয়েছে?
এমনি তো আহত কিছু হয় নাই, কিন্তু সবাই আতঙ্ক হয়েছে।
কিন্তু ভয় পাইছে পুরা।
আচ্ছা আচ্ছা। আর আহ, কি কি ক্ষতি হয়েছে?
কি কি ক্ষতি হয়েছে, ঘরে যত কিছু জিনিসপাতি আছে সবগুলোই ক্ষতি হয়ে গেছে।
ঘরে সব জিনিস ভেঙে গেছে, সুকের গোদরেজ, টিন টুন সব।
শুধু কি এখানেই আহ, মানে আপনাদের বাড়িতেই কি এটা হয়েছে নাকি আপনার পাশাপাশি?
আরও হয়েছিল আশেপাশে,
কি কি হয়েছে?
ওই গাছের বেশি ক্ষতি হয়েছে ওইদিকে।
আশেপাশে গাছ টাছ ভাঙছে, এগুলাই
আচ্ছা আচ্ছা।
আর আমরা তো বাড়ির নিয়েই ব্যস্ত, ওইদিকে হচ্ছে কখন আর খবর নিবে।
বাড়ি নিয়েই ব্যস্ত। আর
আজকে কি আপনাদের বাড়িতে কেউ আসে?
আজকে হ্যাঁ আসছে,
কারা আসে?
হ্যাঁ বিডিও অফিস থেকে আসছে, গ্রাম পঞ্চায়েত এসেছিল,
গ্রাম পঞ্চায়েত আসছিল, বিডিও অফিস থেকে লোক আসছে।
কি বললো তারা?
ওরা এসে দেখে দেখে গেল।
আচ্ছা, কি কি নাম আপনার?
তাপসী সেন, সাধন সেন,
বাড়ির মালিকের নাম? আপনারা বাড়িতে কজন ছিলেন সেই সেই মুহূর্তে?
মানে ওই সময়টাই ছয়জন ছিলাম, ছেলে দুটা, জামাইবাবু দুটা, আর আমি, আমার আর স্বামী।
কে কে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা কালকে সাগাই খাইতে আসি আমার বাপের বাড়ি।
আচ্ছা,
আসি তো ওইখানে রান্না হয়েছে, রান্না হয়েছে তো আমাদের খাইতে ডাকলো। তাই আমি আবার ওই বাড়িতে আটকা পড়ে গেছি। আমার জাইম্বু, আমার বর, ভাই, ভাইয়ের বউ, দুইটা ছেলে, ওরা খাইতে বসে। তো আমরা তো ওই বাড়ি থেকে আসবো আর ওই আসার সুযোগ পাইনি। তারপরে জল পড়তে এসে আমি ভাবতেছি ওরা আসবে না আমরা যাব, তো ওই বাড়িতেও তো লোক নাই। আমি, আমার মা আর ছোটো ভাইয়ের বউ, ছেলে ওখানে আসি। তাতে থেকে জলটা আসলো, একটু কমলো, কমে আবার পরে জল আসলো। আইসে ঝড়টা হালকা ছিল, মাঝখানে এমনও ঝড় উঠলো, মানে ওই ঝড়েই ওরা ঘরের ভিতরেই ছিল সবাই। আইসে বলে এক মানে এক তালেই নিয়ে গেছে। ভাই খালি বলে বললো যে তোরা একটু দাঁড়া, বের হবো না কি করবো। তার সঙ্গে সঙ্গেই মানে সব টিন উড়াই নিয়ে গেল।
আপনি আহ, তখন এখানে ছিলেন না?
না, আমি ছিলাম না, পরে আমরা দৌড়াই আসি। আমার বর ছিল, জাইম্বু ছিল, ভাই ছিল, ভাইয়ের বউ, ভাইস্তা দুইটা।
আপনি পরিবারের সবাই সুস্থ আছে?
হ্যাঁ, এমনি সুস্থ আছে সবাই, ভয় পাইছে আর কি এটাই।
আচ্ছা, তো আজকে কেউ আসেনি?
আজকে আসছিল তো, মানে গ্রাম পঞ্চায়েত আসে, বিডিও অফিস থেকে লোক আসে, ওরা এসে দেখে গেলো।
কি বললেন ওনারা এসে?
বিডিও অফিস থেকে লোক আসলো, ওরাও দেখলো। এখন ভাইকে বিডিও অফিসে পাঠাইছে, ওরা কি করবে এখন, কিছু হেল্প করে যদি, ওই জন্যই ওখানে ডাকছে, ভাই গেছে ওখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নমিতা সেন।
এই যে ঘর ভাঙি পড়েছে, এই তো কালকার দিন হওয়াতে,
কবে? কটার দিকে?
এটা সন্ধ্যায় আগায় আগায়।
আচ্ছা, আহ, কী কী ক্ষতি হয়েছে?
দুইটা ঘর, তিনটা,
মানে দুটা কি সবার ঘর আর একটা রান্নাঘর?
হুম, একটা রান্নাঘর।
আচ্ছা, আহ,
সরকার থেকে ভিডিও আসছে, ভিডিও হচ্ছে দেখে গেল দুইটা থাকার ঘর, একটা রান্নাঘর।
হ্যাঁ, হুম।
এগুলো এখন ভাঙে গেছে, শোনা গেলো যে বলে তিরপাল দিবে, তা তিরপল আমি নিব না, দেওয়ার মতন দিলে একটু ভালো দেখে দাও।
মানে কী চাচ্ছেন?
আমি প্লাস্টিক দিলে আমি নিব না।
কী চাচ্ছেন?
এখন দেওয়ার মতো দাও, ঘর দিলে ঘর দাও, আর না হলে আরও যদি তোমার অন্য কিছু ব্যবস্থা আছে তার মতন ব্যবস্থা করো, প্লাস্টিক আমি নিব না।
কী নাম আপনার?
মায়া রায়।